মাত্র 35,000 বেডরুম সেট।
35,000 টাকা বেডরুম সেট ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
বেডরুম সেট কিনে ডেলিভারি ফ্রি দিবেন। খাটের ডিজাইন এবং গেটআপটা দেখেন ভাই, পুরাই মাথা নষ্ট কিন্তু একদম।
এটা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, এখানে টাচ মিরর করা থাকবে।
টাচ মিরর করা আছে, কালারগুলো চেঞ্জ করা যাবে কিন্তু।
হ্যাঁ, এই যে তিনটা কালার।
গ্যারান্টি দিচ্ছেন ভাই কত বছরের?
এটা 20 বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গুণ পোকার জন্য।
20 বছরের।
কালারের জন্য থাকবে 10 বছর। দুটো ডোয়ার করা আছে দুই পাশে, দুই পাশে দুটো ডোয়ার করা আছে।
ও নিচে আবার কিন্তু দুইটা ডয়ার থাকে ভাই। আচ্ছা, অনেক অনেক কিছু, এবং ভেতরে যা রাখবেন বাড়িতে সব ক্লিয়ার দেখা যায় ভাই।
আর এখানে অনেক জিনিস রাখতে পারবেন, ঠিক আছে, সব কিছু ক্লিয়ার দেখা যাবে।
একটা ফুল বক্স খাট থাকবে,
দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে
দেখেন দুই পাশে দুইটা সাইড পাশে তো ম্যাচিং করা ভাই এটা।
মেসিং করা।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লাটা শোকেস থাকবে, তিন পাল্লাটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে আবার টুলও দিয়ে দিবেন।
থাকবে একটা ওয়ার্ড্রপ, চার পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল একটা থাকবে, সাথে টুল থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার। দেখাবো কিন্তু সুপার ডুপার তিন তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন সুপার ফার্নিচার থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ঈদের পরে নাকি আজকে একদম পাইকারি দামে সব বেডরুম সেট দিচ্ছেন।
আজকে থেকে শুরু করবো ভাই, পাইকারি দামে বেডরুম সেট দেবো ভাই।
আচ্ছা, একটি
মাত্র 35,000 টাকা বেডরুম সেট দেখাবো ভাই আজকে।
মাত্র 35,000 বেডরুম সেট, আবার নাকি আজকে এই বেডরুম সেট কিনে ডেলিভারি ফ্রি দিবেন।
35,000 টাকা বেডরুম সেট ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
হাই হাই, একটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, চালাবন চৈতি গার্মেন্টস, এখানে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
ওকে ভাই, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোন প্যাকেজ দিয়ে ভাই?
এই যে লাক্সারি সেটটা দিয়ে শুরু করে ভাই।
ও রে, লাক্সারিয়াস একটা বেডরুম সেট আমরা এখন দেখাচ্ছি।
জি, এটা 6 পিস 7 পিস একটা ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে
একটু একটা ফুল বক্স খাট থাকবে, দেখেন দুই পাশে দুইটা সাইড পাশে তো ম্যাচিং করা ভাই এটা।
মেসিং করা।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লাটা শোকেস থাকবে, তিন পাল্লাটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে আবার টুলও দিয়ে দিবেন।
থাকবে একটা ওয়ার্ড্রপ, চার পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল একটা থাকবে, সাথে টুল থাকবে।
ওকে, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই,
মানে খাটের ডিজাইন এবং গেটআপটা দেখেন ভাই, পুরাই মাথা নষ্ট কিন্তু একদম।
এটা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন। এটা কিন্তু পেপার এখনো উড়ানো হয়নি, একদম নতুন কালেকশন।
ওর এই দেখেন উঠালে কিন্তু ভাই, এই দেখেন একদম স্বর্ণের মতো লাগে ভাই।
এই দেখেন চকচক করতেছে, দেখছেন, একদম পেপার উড়ায়নি এখনো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই হচ্ছে খাটের হেড সাইড এবং সাইড বক্স থাকবে, দেখেন দুই পাশে দুইটা একদম ম্যাচিং করে থাকবে।
এটা হেড সাইড, দুই পাশে দুইটা সাইড বক্স,
এবং এই হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা থাকবে এরকম।
লেগ সাইডের ডিজাইনটা, সব ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি।
এবং আজকে তো ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন ভাই। আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে কিন্তু একদম।
জি, তারপরে চার ডোয়ার একটা পাল্লা সহ ওয়ার্ড্রপ, চার পাল্লা একটা ওয়াল শোকেস।
ওকে, এরপর ওয়ার্ডরোব দেখাই, একটা ওয়ার্ডরোব থাকবে এখানে। এরপরে ভাই মানে শোকেসটা দেখেন, চার পাল্লা শোকেস।
জি ভাই, নিচে দুইটা ডোয়ার করা আছে দুই পাশে, দুই পাশে দুইটা ডোয়ার করা আছে।
ও নিচে আবার কিন্তু দুইটা ডয়ার থাকে ভাই। আচ্ছা, অনেক অনেক কিছু, এবং ভেতরে যা রাখবেন বাড়িতে সব ক্লিয়ার দেখা যায় ভাই।
আর এখানে অনেক জিনিস রাখতে পারবেন, ঠিক আছে, সব কিছু ক্লিয়ার দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, শোকেস আমরা দেখাই দিলাম, আলমিরাটা দেখাই।
তারপরে থাকছে একটা তিন পাটের আলমারি, এটা লাইটিং করা আছে, এটা অটো লাইট কালার চেঞ্জ হবে।
ওইখানে লাইটিং করা আছে ভাই। ও এই লাইটগুলো কালার চেঞ্জ হবে কিন্তু ভাই, সেই সেই জিনিস দেখেন এইগুলো।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এই হচ্ছে আলমিরা থাকবে একটা তিন পাল্লার বিগ সাইজে কিন্তু করা দেখেন।
তিন পাল্লার বিগ সাইজের আলমারি।
আচ্ছা, এরপরে ভাই ভ্যানিটা দেখেন।
তারপরে থাকছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, টাচ মিরর থাকবে।
আচ্ছা, এটা আবার টাচ মিরর করা আছে, কালারগুলো চেঞ্জ করা যাবে কিন্তু।
হ্যাঁ, এখানে টাচ মিরর করা থাকবে। হ্যাঁ, এই যে তিনটা কালার আছে,
ওকে দেখেন, এবং এইখানে আবার ডয়ার পাল্লা সবই আছে যা যা লাগে।
এখানে একটা ডোয়ার করা আছে, এখানে তিনটা ডোয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, এটা টুল আছে।
এই যে বিগ সাইজের ডয়ার। ওকে, আচ্ছা আচ্ছা, নিচে টুলও থাকবে কিন্তু। তো এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখা দিলাম আজকে চালাবন সুপার ফার্নিচার থেকে। তো গ্যারান্টি দিচ্ছেন ভাই কত বছরের?
এটা 20 বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণপোকার জন্য, কালারের জন্য থাকবে 10 বছর।
20 বছরের। আচ্ছা আচ্ছা দেখেন, তো এই প্যাকেজটার দাম কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই আজকে একবারে পাইকারি দামে ভাই 1,20,000, 1,20,000, বেশি, 20 20 20 20, Delivery free, mattress free.
একদম পাইকারি দাম সব 1,20,000। বেশি তো না কমাবেন? না কমাই দিবেন? 20, delivery free. আচ্ছা আচ্ছা, 1,20,000-এ পুরো প্যাকেজ পাচ্ছেন, ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই?
তারপরে দেখাচ্ছে একটা যে
ও, এইটাও কিন্তু একদম লাক্সারিয়াস প্যাকেজ ভাই, এইটাও টাচ মিরর করা।
এটা টাচ মিরর থাকবে। হ্যাঁ, এটা টাচ মিরর থাকবে। দেখেন তিনটা কালার আছে, অনেক বড় মিরর এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন ভাই।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে থাকবে হলো একটা তিন পার্টের
একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা এদিকে একটা 3 পার্টের আলমিরা থাকবে এদিকে। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এরপরে ভাই 3 পাল্লার শোকেস থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে দেখেন, একটা সাইড বক্সও থাকবে ভাই।
আলমারি, তারপরে থাকছে তিন পাল্লা একটা ওয়াল শোকেস, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, তিন ডোয়ার একটা সাইড বক্স। জি, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে রেট কোনো বাড়তি লাগবে না।
তাহলে তো এটার কালারও চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা দেখেন এইটার,
এই বেডরুম সেটটাও একই ম্যাটেরিয়ালের তৈরি, এটাও 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণপোকার জন্য, কালারের জন্য 10 বছর, ম্যাট্রেস ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, বরাবর 1 লাখ।
প্রাইস হয়েছে মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ।
আচ্ছা, বরাবর 1 লক্ষ টাকায় পুরো প্যাকেজটা পাচ্ছেন কিন্তু আপনারা চালাবন সুপার ফার্নিচার থেকে।
জি, এই যে ভাই মাত্র 35,000 টাকা।
এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই? এই পুরো প্যাকেজ মাত্র 35,000 টাকা দিচ্ছেন।
জি ভাই, তারপরেও 20 বছর গ্যারান্টি আছে।
ও রে দেখেন, একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, দুই পাল্লা একটা আলমারি থাকবে দেখেন, সাথে কিন্তু ভ্যানিটি টুলও আছে ভাই।
এই 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা দুই পাল্লা আলমারি থাকবে। জি, সাথে একটা টুলও আছে, এই যে টুল আছে, টুল আছে, এখানে ডোয়ারে যা রাখবেন সাদা মিরর গ্লাস দেওয়া আছে, দেখা যাবে সম্পূর্ণ।
এই দেখেন, এইটাও কিন্তু ভাই সব দেখা যাবে কিন্তু, এবং খাটটাও একদম পাইকারি দামে দেখেন, মাত্র 35,000 টাকায় এই পুরো প্যাকেজটা পাচ্ছে কিন্তু ভাই চালাবন সুপার ফার্নিচার থেকে।
এই চারটা একদম পাইকারি দামে দিচ্ছি ভাই, মাত্র 35,000, মাত্র 35,000। জি, এটা কিন্তু ডেলিভারি চার্জ আলাদা। হ্যাঁ, যে যেখানে নেবেন ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জ কত আসে আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, যেহেতু প্রাইসটা কম
আর আমাদের এখানে অর্ডার করবেন, 1 টাকা কোনো অগ্রিম লাগবে না। আপনি 30,000 টাকা বেডরুম সেট কেনেন না 3 লাখ টাকার বেডরুম সেট কেনেন, 1 টাকা অগ্রিম লাগবে না।
কোনো অগ্রিম লাগবে না। আচ্ছা
প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপর আপনি টাকা দেবেন।
ওকে দেখেন, তার মানে একদম ফার্নিচার বাড়িতে যাওয়ার পর দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকা দিতে পারবেন, প্রতারণার কোনো অপশন নাই।
জি, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে যারা সরাসরি এসে ভিজিট করতে চান, যারা ঢাকা উত্তর আজমপুর আসবেন, চালাবন চৈতি গার্মেন্টসের সাথে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
আচ্ছা ওকে ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।